আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি বা দাখিল পরীক্ষায় যারা পাশ করেছেন কিন্তু এখন পর্যন্ত কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন সেটি দেখতে পারেননি, আজকের ভিডিওতে আমরা সেটি আপনাদের কোন ওয়েবসাইট অথবা কোন অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষ পর্যন্ত দেখলে আমরা কোন ওয়েবসাইট থেকে বা কোন অ্যাপস থেকে এটি বের করেছি সেটি আপনারা খুব সহজে দেখতে পারবেন। আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এরকম ইন্টারফেস পাওয়ার পর আপনারা রেজাল্ট দেখুন, এখানে হচ্ছে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখুন বোর্ড সার্ভার মার্কশিট সহ, তারপর এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে সকল বোর্ডের আপনার চলে আসবে ঢাকা, চট্টগ্রাম, যশোর, রাজশাহী, বরিশাল, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, ময়মনসিংহ মাদ্রাসা সব বোর্ড চলে আসবেন। যেহেতু আমি কুমিল্লা বোর্ডেরটি বের করব, কুমিল্লা বোর্ডে ক্লিক করলাম। দেখে হচ্ছে আপনারা ইনপুট রোল নাম্বার, আপনাদের রোল নাম্বারটি দিয়ে দিবেন, আর নিচে হচ্ছে যে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কীভাবে আপনাদের যে সকল বিষয়ের যে নাম্বার দেখতে পাবেন। দেখুন বাংলাতে 150 এ, ইংলিশে 151 এ, ম্যাথমেটিক্সে 58, সমাজে 80, তারপর হচ্ছে ধর্মতে 85, ফিজিক্সে 65, কেমিস্ট্রিতে 76, বায়োলজিতে 62, ইনফরমেশান অ্যান্ড আইসিটিতে 39, হায়ার ম্যাথে 68, আর physics education health and sports 98, career এডুকেশানে 48। Marks সহ আপনাদের রেজাল্ট দেখার জন্য আপনারা চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনারা সার্চ বার অপশনে লিখবেন SSC result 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 2025 লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা যে প্রথম যে ওয়েবসাইটটি আছে, যারা ডাউনলোড করেনি ডাউনলোড করে নিয়ে এখানে ওপেন দিবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে, ওপেন দেওয়ার পর আপনাদের সামনে এখানে চলে আসবে। এখান থেকে আপনারা রেজাল্ট দেখুন। এখান থেকে আপনারা ধারাবাহিকভাবে ভিডিওতে যেভাবে আছে ওইভাবে বের করে নিতে পারবেন।